ব্রেকিং নিউজ, ফেব্রুয়ারিতে ভোট নাকি সংঘর্ষ, সংকটময় মোড়ে বাংলাদেশ, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বাংলাদেশ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও রাষ্ট্রীয় সংস্কারের বিষয়ে গণভোট আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দেশের রাজনীতিতে নতুন উত্তেজনা ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট দাঙ্গার পর, যে দাঙ্গার পর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়। বর্তমানে নোবেল বর্তমানে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার রাষ্ট্রীয় সংস্কার ও গণতান্ত্রিক পুনর্গঠন নিয়ে তীব্র সমালোচনার মধ্যে পড়েছে। সংস্কার বিলম্ব, নির্বাচনের তারিখ নিয়ে অনিশ্চয়তা এবং ক্রমবর্ধমান রাজনৈতিক সংঘাত সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। এই নির্বাচনে ভোটাররা শুধু সংসদ সদস্যই নির্বাচন করবেন না, বরং জুলাই সনদ নামে পরিচিত একটি সংস্কার প্যাকেজের উপর গণভোটেও অংশ নেবেন। তিনশো আসনের প্রায় বারো লাখ ছিয়াত্তর বারো কোটি ছিয়াত্তর লাখ ভোটার ভোট দেবেন। ইতিহাসে প্রথমবারের মতো প্রবাসী প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ পাবেন। ভোটের সময়ও আট ঘন্টা থেকে বাড়িয়ে নয় ঘন্টা করা হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সামরিক বাহিনী সামরিক বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচনের তারিখ ঘোষণাকে স্বাগত জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপিকে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখ দেখা শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখা হচ্ছে। জামায়াত ইসলামী দীর্ঘদিন নিষিদ্ধ থাকার পর আবারও সক্রিয় রাজনীতিতে ফিরতে প্রস্তুত। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালের আন্দোলন থেকে জন্ম নেওয়া নতুন দল এনসিপির সামনে রাজপথের জনপ্রিয়তাকে ভোটের রূপ দেওয়ার চ্যালেঞ্জ রয়েছে। তবে শেখ হাসিনার দল বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন প্রত্যাখ্যান করেছে। দলটির কার্যক্রম অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ করায় তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ায় রাজনৈতিক উত্তেজনা আরও বেড়েছে।
শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সতর্ক করে বলেছে, ফেব্রুয়ারির নির্বাচনের আগে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে ব্যাপক বিক্ষোভ হবে এবং সংঘর্ষ অনিবার্য। তিনি দাবি করেছেন, দলের লাখো কর্মী ও দলের লাখো কর্মী ও কোটি সমর্থক আন্দোলনে নামতে প্রস্তুত। বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় তৈরি হওয়া রাজনৈতিক শূন্যতা বিএনপি ও জামায়াতে ইসলামীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বাড়তে পারে। পাশাপাশি দলগুলোর অভ্যন্তরীণ বিভক্তিও অস্থিরতা বাড়ানোর ঝুঁকি তৈরি করেছে। এই উত্তপ্ত প্রেক্ষাপটে রাজধানীর বিজয়নগরে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি এর ওপর প্রকাশ্যে গুলিবর্ষণের ঘটনায় দেশজুড়ে আলোড়ন তোলে। তফসিল ঘোষণার পরদিন মোটরসাইকেল যোগে আসা দুর্বৃত্তরা তাকে গুলি করে পালায়। মাথায় গুলিবিদ্ধ হাদি বর্তমানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটাকে নির্বাচনী পরিবেশের নির্বাচনী পরিবেশ বানচালের ষড়যন্ত্র বলে উল্লেখ করে BNP, Jamaat Jamaat Islami, N C P, A B party, Islami Andolan Bangladesh, Gono Odhikar Parishad সহ বিভিন্ন দল দ্রুত হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে। নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ইলেকশন অবজারভার সোসাইটি ইওএস এটিকে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য বড় হুমকি বলে আখ্যা দিয়েছে। এই ঘটনার প্রতিবাদে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ, মশাল মিছিল, বিক্ষোভ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন রাজধানী ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে দিনের বেলায় গুলি করার ঘটনায় নির্বাচনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলোর মতে, এই ঘটনা সুষ্ঠু নির্বাচনের জন্য অশনি সংকেত এবং মানুষের মধ্যে ভীতি ছড়াতে পারে। আইন শৃঙ্খলা বাহিনী জানায়, চট্টগ্রাম ও পাবনায় আগেও প্রার্থীদের প্রার্থীদের জনসংযোগ জনসংযোগকালে সহিংসতা ঘটেছে। তবে হাদির ওপর হামলাটি নির্বাচন বাধাগ্রস্ত করার উদ্দেশ্যে হতে পারে। অন্তর্বর্তী সরকারও বিষয়টিকে নির্বাচন বানচালের চেষ্টা হিসেবে দেখছে। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া ও অবৈধ অস্ত্র এখনও পুরোপুরি উদ্ধার না হওয়ায় সহিংসতার ঝুঁকি বাড়ছে বলে আশঙ্কা প্রকাশ করেছে রাজনৈতিক নেতারা। পরিস্থিতি বিবেচনায় পুলিশ নতুন করে নিরাপত্তা পরিকল্পনা সাজাচ্ছে এবং গোয়েন্দা নজরদারি জোরদার করা হচ্ছে।
আমার বাংলাদেশ এবি পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বলেন, দেশে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নেই এবং প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে শঙ্কা রয়েছে। সব মিলিয়ে ফেব্রুয়ারি নির্বাচন নির্বাচন শুধু নতুন সরকার গঠনের প্রশ্ন নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা, রাষ্ট্রীয় সংস্কার ও গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারকের পরীক্ষা। সরকার যদি সহিংস সহিংসতা নিয়ন্ত্রণ, রাজনৈতিক রাজনৈতিক সংলাপ এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে এই নির্বাচন সংঘর্ষ ও অস্থিরতার দিকে মোড় নিতে পারে, এমন আশঙ্কাই এখন সবচেয়ে বড় বাস্তবতা।